ঢাকা শহরে প্রথম আইছি, কিচ্ছু চিনি না করে, একটু জায়গা মতো নিয়ে যাও।
ভাড়া কিন্তু ঘন্টা পাও দিতে হইব, দুশো টাকা ঘন্টা।
দুশো টাকা? হেই, আমাকে কি গ্রামের মফিস পাইছো নাকি? ও অত সোজা না।
ভাই দুইশো টাকাই দিব তোমারে, তুমি একটু জায়গা মতো নিয়ে যাও আমগরে।
এ বউ, টাকা কি বেশি হয়েছে? শোনো নাই ঢাকা শহরে ধান্দাবাজ ভরা। ও ভাই, তোমারে দেড়শো টাকা দিমু, যাও যাও।
আল্লাহ দোহাই লাগে, একটু থামেন তো। আপনি সজল রে ফোন দেন, দেখেন ধরে কিনা।
ধরে না তো, একটু আগেই তো দিলাম।
তাহলে নওমি রে ফোন দেন।
বৌমার ফোন নাম্বার তো আমার কাছে নাই।
এটা সত্য কথা কইবেন স্যার? হ্যাঁ কি হ্যাঁ কি আপনার আপন ভাই লাগে?
কি কথা? মায়ের পেটের ভাই। কেন, তোমার কোনো সন্দেহ আছে?
আমার মনে হয় এর মধ্যে ঘাবলা আছে।
কি কইলা?
না না কিছু না স্যার, চলেন যাই।
হ্যালো, মিস কল দিয়ে ফোন ধরছে না কেন? কে আপনি?
স্যার আমি মানিক মিয়া, রিক্সা চালাই।
রিক্সা চালাই। এই ড্রাইভার থামুন তো, আমার নাম্বার আপনি কোথায় পেয়েছেন?
স্যার ওই যে ঘেরান থেকে দুইটা লোক আইছে, আমার রিক্সায় চারটা ঘন্টা দুইটা ঘুরতেছে, হেরা নাকি আপনার ভাই ভাবি। হের লাগে ফোন দিছিলাম, আপনি কি হ্যাঁ নাম্বার ব্লক করে রাখছেন?
আমি কার নাম্বার ব্লক করব আর কার নাম্বার খোলা রাখবো সেই কৈফিয়ত কি আমার তোকে দিতে হবে? তুই কেন ফোন দিয়েছিস সেটা বল।
কৈফিয়ত দেওয়া লাগবে না স্যার, আপনি এখন কই আছেন?
আমি কোথায় আছি সেটাও তোকে বলতে হবে?
না স্যার বলা লাগবে না স্যার, আপনি আমার এই ঠিকানাটা দেন, আমি বাসায় গিয়ে পৌঁছায় দিই, আমি বোঝাটা নামাই স্যার।
এই মুহূর্তে আমার বাসায় কেউ নেই, বাসা তালা দেয়া। আর যে কেউ আমাকে তার ভাই বানালে কি আমি তার ভাই হয়ে যাব নাকি?
স্যার স্যার সেই দুপুরে রিক্সায় উঠছে স্যার, কোনোভাবেই নামাইতে পারতেছি না। চারটা ঘন্টা দুইটা আমি ঘুরতেছি হ্যাঁ লেগে, কি করবো কেন আমি স্যার, আমি কিছুই বুঝতে পারতেছি না স্যার।
একটা কাজ কর, ওদের বাসে উঠিয়ে দে আর বল আমরা ঢাকাতে নেই।
সেই চেষ্টা করছি স্যার, কয় যাইবো না, আপনার লগে নাকি জরুরি কাম আছে, দেখা না করে যাইবো না। অলরেডি নয়টা রোডের বারো নম্বর বাসা খুঁজে ফেলাইছি স্যার।
What, কি বলছিস?
হ স্যার, কয় ধানমন্ডির যতগুলো বারো নম্বর বাসা আছে সবগুলা খুঁজতে হইব স্যার। ও স্যার আমার শালির আজকে বিয়ে স্যার, আমার একটু বাঁচান স্যার, আপনি কোন ঠিকানাটা ওখানে আমি পৌঁছাই দিই স্যার।
এই, তোকে এত দায়িত্ব নিতে কে বলেছে? ফাজিল কোথাকার, রাস্তায় ফেলে দিয়ে চলে যা।
আমি যে কি করি, আমার সংসারটা বাঁচাইতে পারবো না মনে হয়।
কি বিপদে পড়লাম বলো তো? এভাবে যদি প্রত্যেকটা বাসায় খুঁজতে যায় আমাকে, তাহলে তো একটা কেলেঙ্কারি হয়ে যাবে।
চলো এক কাজ করি, রাস্তায় দেখা করে বিদায় করে দেই ওদের।
মাথা খারাপ তোমার, ওখানে গেলে তো আটকে যাবে, আর যেতে পারবে? এই ড্রাইভার, তুমি গাড়ি ছাড়ো।
ও এই বারো নাম্বার বাড়িতেও তো সজল নামের কেউ থাকে না।
আপনারা বুঝতেছেন না, আপনার ভাই চায় না যে আপনারা এর বাড়িতে যান, এত ব্যয়ের মতো তারপরে খুঁজতেছেন কি লেগে?
কি কইতাছো এসব? আমার ভাই এসে তোমার এইসব কয়ে গেছে না?
হ, আপনাকে লগে এসব কথা কইতে চাই না। শোনেন, চারটা ঘন্টা ধরে আপনাকে লগে ঘুরতেছি, আপনারা বুঝতেছেন না। দেখেন ভাই, আমার শালিটার আজকে বিয়া, আমার বউটা সাইজা গুজা বসে রয়েছে, আমার সাইডে দেন প্লিজ, তাছাড়া আমার সংসারটা ভাঙবো। নামেন নামেন আমার সাথে নামেন।
এই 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 কি করতেছিস?
দেন ওর ভাড়াটা দিয়ে দেন।
এটা কি কইতাছো বউ? তুমি না কইলা ওই ভালো পোলা, মানে এরকম পোলারে সাইরা দিলে, হাত ছাড়া করলে কারে না কারে পাই তার কোনো ঠিক আছে?
স্বার্থপরের মতো কথা বললেন না তো, কইছে না হ্যাঁ শালির বিয়া, কয়টা টাকা ধইরা দেন,
তোমারে নিয়ে আমি আর পারি না, দেখি সরো।
আমার কাছে ভাঙতি নাই।
পুরাটা নাও।
আচ্ছা ধন্যবাদ। নামেন।
খুব টাকালা হয়ে গেছো না? মানে মানে ওই চাইছিল হচ্ছে আটশো টাকা, আরে দুশো টাকা বেশি দিয়া দিলা।
সারাক্ষণ আম করে নিয়ে ঘুরছে চারটা ঘন্টা, আর হেরে দুশো টাকা দিলে আপনার লাগে না?
এইখানেই তো আছিল, কই গেল? দেখি সামনে গিয়া।
মানে সব টাকা সব শেষ কইরা দিব, কোনো দাম নাই।
কি হয়েছে, এত রাগ দেখাইতেছেন কেন?
রাখ দেখামু না, একটা রিক্সাওয়ালা হ্যাঁ চাওয়া দামের চাইতে বেশি দিয়া ফেললাম। আরে হ্যাঁ আটশো টাকা চাইছিল, আমরা কি দাতা হাতে তাই হয়ে গেছি নাকি যে সব টাকা দিয়ে দিতে হইব?
আপনার আপন ভাই তো রাস্তায় বসাইয়া দিছিল, ওই বেটা পর হয়ে কত চেষ্টা করলো। আমার কেন জানি মনে হইতেছে ছেলেটা সত্য কথাই কইছে, সজল হ্যার বাড়িতে আম করে লইতে চাইতেছে না।
ও বউ, এসব কি কইতাছো? আপন দেবর রে তুমি ওই রিক্সাওয়ালার জন্য অবিশ্বাস করতাছো? না বউ না, আমার ভাই সজল জীবনেও এই কাজ করবো না। সেই ছোটবেলার থেকে কোলে পিঠে করে মানুষ করছি, এই রিক্সাওয়ালা চইলা যাওয়ার জন্য মিথ্যা কথা কয়া চইলা গেল। তুমি তো ঢাকার শহরের রিক্সাওয়ালা গো চিনো না, সব কয়টা ধান্দাবাজ।
শুধু শুধু একজনের নামে গিবত করেন না তো।
স্যার ঠিক কথাই কইছে ম্যাডাম, আসলে ঢাকা শহরে ধান্দাবাজি না করলে তো টিকা যায় না। তবে বিশ্বাস করেন আপনাগুলোকে আমি কোনো ধান্দাবাজি করি নাই। আপনাগুলোকে থাকতে থাকতে না কেন জানি আপনাদের প্রতি আমার একটা মায়া জন্মায় গেছে, এর লাগে আমি আবার ফেরত আসলাম। মানে সত্য কথাটা না কইলে আমার শান্তি লাগবো না। আসলে স্যার আপনার ভাই মোবাইল বন্ধ করে রাখে নাই, আপনারে বলক মারছে।
ওই আমার ভাই সম্পর্কে উল্টা পাল্টা কথা কইবি না কইতাছি। আমার ভাই আমার ফোন নাম্বার জীবনেও ব্লক করবো না। ওই তুইও তো ফোন দিছিলি, বন্ধ পাইছস না?
বন্ধ পাই নাই আমি, বিশ্বাস করেন বন্ধ পাই নাই। আপনারা কষ্ট পাইবেন হেল লেগে মিথ্যা কথা কইছি। আর আমি তো দূরে গিয়ে হেলকে কথা কইছি, হ্যাঁ আপনার করে গ্রামে চলে যেতে কইছে।
না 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 না, তোর কথা আমি বিশ্বাস করি না, তুই মিছা কথা কইতাছস।
ভাই তোমার নাম্বার দিয়ে একটু কল দাও, আমরা একটু কথা কই।
আচ্ছা, রিং হইতেছে।
এই স্টুপিড, তোকে না বললাম ওদেরকে গাড়িতে উঠিয়ে দে, আবার কেন ফোন দিয়েছিস আমাকে?
কে ওই রিক্সাওয়ালাটা?
আরে হ্যাঁ,
নিশ্চয়ই ধান্দা করার জন্য ফোন দিয়েছে। এখন একটা ইস্যু পেয়েছে না, টাকা খাওয়ার জন্য এসব করছে।
শোন, ধান্দা করে কোনো লাভ হবে না, আমার কোনো ভাই ভাবি নেই, ওদেরকে সোজা গাড়িতে উঠিয়ে পাঠিয়ে দে। আর একবারও ফোন দিবি না।
এই সুইটি, কি হয়েছে? এ ভাই সজল, ভাই সজল তুই কোনটি? তুই নাকি আমার ফোন নাম্বার ব্লক মাইরা দিছস? হ্যাঁ
মেয়ে ভাই, মেয়ে ভাই, আমি তোমার নাম্বার ব্লক করি নাই তো, মনে হয় তোমার মোবাইলে কোনো সমস্যা হয়েছে।
হইতে পারে।
তুমি এখন কই আছো?
ওই যে আমরা ওই যে ধানমন্ডির ওই যে লেক আছে না, লেকের পারে।
মিয়া ভাই, লেক তো অনেক বড়, লেকের কোন জায়গায় আছো? আচ্ছা তুমি ওই রিক্সাওয়ালাকে দাও, আমি কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ দিতাছি। এই ভাই কত আমরা এই জায়গাটার ঠিকানাটা কয়ে দাও তো।
হ্যালো স্যার, স্যার আমরা এখন ধানমন্ডি বত্রিশের মাথায় আছি।
বুঝতে পেরেছি, তুই ওদের ওখানে অপেক্ষা করতে বল, আমার আসতে আসতে অনেক রাত হবে, আমার মিটিং আছে।
স্যার কোনো সমস্যা নাই স্যার, আমার এই ঠিকানাটা দেন, আমি পৌঁছায় দিয়ে আসি।
তোকে তো পৌঁছাতে বলিনি, যেই কাজ করতে বলেছি সেটা কর।
হ্যাঁ ভাই কি কইলো?
কইতাছে যে হ্যাঁ একটা জরুরি মিটিং আছে, আসতে অনেক রাইত হইব, আপনাকে অপেক্ষা করতে কইছে। কি কর
আমাকে একটু বাস স্ট্যান্ড নামাই দিতে পারবা?
কেন বাস স্ট্যান্ড যাইবা কেন? কি হইছে? সজল না আমাকে অপেক্ষা করতে কইলো?
আমারে কি কইছে সেটা তো আপনি শুনেন নাই। সজল আমগরে রাস্তায় ফালাইয়া দিয়া যাইতে কইছে, ও আর বাসায় আমগরে নিব না, চলেন গ্রামে চলে যাই।
না আমি যাবো না, আমি সজলের লগে দেখা না করে গ্রামে যাবো না। দেহি হ্যাঁ কেমনে আটকায় রাখে, যাবো না এই যে বইলাম।
ম্যাডাম, স্যার যখন অপেক্ষা করতে চাইতেছে করুক, সমস্যা নাই। আপনি এক কাম করেন, আমার নাম্বারটা রাইখা দেন, কোনো সমস্যা হইলে আমার কল দিয়েন। আমার বাসা বেশি দূরে না, বিশ মিনিট সময় লাগবে। আমার কল দিলে আমি চলে আসবো না যদি কোনো সমস্যা হয়।
মোবাইলটা দেন, ওর নাম্বারটা রাইখা দেই।
দেন।
এই যে আমি মিস কল দিয়ে দিছি, এইটা আমার নাম্বার, কোনো সমস্যা হলে আমার একটা কল দিয়েন, আমি চলে আমু না। হ্যাঁ আচ্ছা, তাহলে আপনারা থাকেন এখানে।
আচ্ছা ভাই, আচ্ছা।
তো মহা বিপদে পড়লাম, এখন যে কি করে কিছু বুঝতে পারছি না।
তোমার এই ডাবল স্ট্যান্ডার্ড মানসিকতাই না আমার একদম সহ্য হয় না। একটা সিদ্ধান্ত তুমি অটল থাকতে পারো না। পার্টিতে যাওয়ার দরকার নেই, চলো আমরা যে ওনাদের বাসায় নিয়ে এসে সেবা যত্ন করি।
যতই হোক আপন ভাই ভাবি, অপেক্ষা করতে বলেছি করুক, পার্টি থেকে যাওয়ার সময় নিয়ে যাব। চলো আগে গিফটটা কিনে নিই। ড্রাইভার সাহেব, গেটটা খুলুন।
আরে কি হইলো, তাড়াতাড়ি হাঁটো না, আব্বা কতটি ফোন দিয়া দিছে, সন্ধ্যার আগে বিয়া পড়াইবো।
এ তোর আব্বা খালি বেশি বেশি করে, আমি কি কাজে নাকি যে যা বিয়ে পড়ামু?
এ লেট কইরাই আবার বড় বড় কথা কও, এত গরম দেখো কে?
দেখবো, আমি কিন্তু ইচ্ছা করে লেট করে আসি নাই, মানুষ দূরে রাস্তার মধ্যে ফালাই রেখে আইছি, আল্লাহ জানে কি করতেছে, আমার খুব টেনশন হইতেছে।
কি হইছে কও তো আমারে?
ঘরের মধ্যে কইতেছিলাম আমার রাগ দেয়লি, এখন আবার কইতেছিস কত কেউ কি হইছে।
আচ্ছা অন হাঁটো, হাইটা হাইটা কও আর হুনি, লও লও।
এখন মানুষ দুইটা মানুষ বুঝছো, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী দুজন আইছে হচ্ছে শহরে প্রথমবার। হের ভাই নাকি আবার ঢাকা শহরের বড় ব্যবসায়ী, বুঝছো?
হাসাইনি?
হ। আর হইছে কি, আমি এই সকালবেলা আইছে, আইসে ঠিকানা জানে না জানোস, আমি প্রায় নয়টা দশটা পনেরোটা বিশটার মতো গলি রোড ঘুরছি, বারো নাম্বার বাসা খুঁজছি, কোথাও পাই নাই। এরপরে যখন ফোনে কইছে নাম্বারটা, ভাইয়ের নাম্বারটা ব্লক করে রাখছে জানোস।
হাই হাই রে, বলো কইরা দিছে, কত বড় বেইমান, চিন্তা করছো মানুষ কত খারাপ।
হ, এটাই তো কথা। আমার ভাই যদি এরম করতো না, আমি এটা জুতা পেটা করে সোজা করে দিতাম।
আর কইও না, আমি যে বাসায় কাম করি সজল স্যার আছে নাম গো, হ্যার ভাই ভাবেও গ্যারামতে ঢায় আইছে বুঝছো। হ্যাঁ পার্টিতে যাওনের কথা কইয়া বড় ভাই বাবাইটারে আনতে গেল না, এরা কি মানুষ কও দেখি।
এরে আল্লাহ রে বউ, এ বিশাল বড় মিস্টেক হয়ে গেছে তো।
কি হইছে আবার?
আরে হেরা বারবার কইতেছিল সজল সজল সজল, আমার দেখছিস একবারও মাথায় কাম করে নাই যে তোর স্যারের নাম সজল। দেখ তো বউ, এটা তোকে সজল স্যারের নাম্বার কিনা?
লাস্টে কি এটা চার চার ওয়ান ফোর?
হ হ, লাস্টে চার চার ওয়ান ফোর।
হায় আল্লাহ, এটাই তো স্যারের নাম্বার। দেখছো, এর লিগে আমি তোমারে কই যে স্যারের নাম্বারটা একটু রাইখো কাছে।
আরে স্যারের নাম্বার রেখে কি করবো, আমার কাছে তো ম্যাডামের নাম্বার আছে।
আচ্ছা শুনো, হ্যাঁ করে তুমি কই রেখাইছো?
আরে এগারো তো রাইখা আইছে, আমি সেই ওই যে বত্রিশ নাম্বার রোড আছে না ধানমন্ডি, এইখানে ওগো স্যার কইছে হ্যাঁ মিটিং থেকে ফেরোনোর সময় ওর নিয়ে যাবো।
কি মিটিং? হ্যাঁ তো মিটিং এ যায় নাই, হ্যাঁ গেছে পার্টিতে। বড় লোকের পার্টি তো শেষ হইতে মেলা রাইত হইব, আর কি সব উল্টা পাল্টা খাই আইবো, ভাই বাবের কথা কি আর তাকে মনে থাকবো?
তোর স্যারের বড় ভাই কইছে হ্যাঁ আর ভাইয়ের লগে দেখা না করে যাইবো না।
কি মুশকিল করবি,
এখন আমার তো টেনশন হইতে, জায়গাটা তো বেশি ভালো না, আল্লাহ জানে কি বিপদে পড়ে। দেখে মনে হইলো মেলা টাকা আছে কাছে, বুঝছোস?
কি কইতাছো?
হ, এখন যদি কোনো বিপদে পড়ে। চার পাঁচ ঘন্টা এক লগে আছিলাম, মানুষগুলোর জন্য খুব মায়া লাগতেছে রে বউ।
আরে আচ্ছা শুনো, তুমি টেনশন করো না, আগে বিয়ার যাই, আব্বারে কইয়া পরে হ্যাঁ করে আনতে যাবো। লও
বউ তারা খুব ভালো মানুষ জানোস, বিশেষ করে আপাটা মুখটা দেখলেই সম্মান করতে ইচ্ছা করে।
আহারে।
স্যার আসেন, আসেন স্যার।
আহেন আহেন।
গলিটা কেমন জানো মনে হইতাছে।
স্যার এই যে সামনে স্যার আসেন, এই যে চলে এসেছে স্যার, এই যে
এই এখানে কি আমাকে সজল থাকে?
সজল স্যার এনে থাকবো কোন দুঃখে, এটা তো আমগো বাসা।
তুমি না কইলা তুমি সজলের বাড়িতে কাম করো, ওই সজলের বাড়ি তুমি চেনো, তো তোমার এইখানে নিয়ে আসলা কেন? চলো ওই বাড়িতে নিয়ে চলো।
তারা তখন বাসায় নাই, স্যারে কামে গেছে, ফিরতে মেলা রাইত হইব।
রাত হোক, যত রাত হয় হোক, আমরা হের গেটের সামনে দাঁড়ায় থাকবো। হেরা যখন আসবো তখন হ্যাগো বাড়িতে তো ঢুকুম না, হেরা আইলে তিনটা প্রশ্ন করে আমরা চলে যাবো।
স্যার এখন আটটা বাজে, হেরা ফিরবো রাতে একটা বাজে। আপনারা এক কাম করেন, ভিতরে বসে একটু রেস্ট লন, এরপরে বাড়িতে যায়েন, খুব কাছেই বাড়ি, এই যে বিশ মিনিট লাগবো স্যার।
এত করে কইতাছে চলেন যাই।
আরে না, এদিকে আসো।
এই মহিলা, তুমি এত বোকা কেন? হেরা ভেতরে লয়ে গিয়ে আমাকে যে বিপদে ফেলবো না তার গ্যারান্টি আছে? ব্যাগের মধ্যে এত টাকা আছে, তুমি
এখন কি করবেন? নিজের ভাই তো বেমানি করলো, কাউরে না কাউরে তো বিশ্বাস করতেই হইব। আমার কাছে মনে হইতেছে এরা খারাপ না।
খারাপ না না, বোকা মহিলা, কারো মুখ দেখা কি কম যায়? ও ভেতরটা ভালো না খারাপ?
আচ্ছা স্যাররা কেমন করে ভয় পাইতেছে? হ্যাঁ গো কাছে মনে হয় মেলা টাকা আছে।
আরে হ আছেই তো, যে স্যারের ব্যাগটা দেখতেছো না, এই ব্যাগ ভর্তি টাকা, এই জন্য তো ওনাগুলো এত টেনশন করতেছিলাম।
হায় আল্লাহ, কি কইতাছো?
হ
তাইলে তো হ্যাঁ ঘরে বাইরে রাখুন যাইবো না।
হ হ
স্যার স্যার আমগরে ভয় পায়েন না, আমরা খারাপ মানুষ না স্যার, আল্লাহর কসম কইরা কইতাছি, আপনি কোনো ক্ষতি হইব না।
হয় স্যার, দুই সত্য কথা কইছে স্যার, আমরা খাইটা খাই কারো ক্ষতি করি না। আর আমি জানি যে আপনার ওই ব্যাগে মেলা টাকা আছে স্যার, এত টাকা নিয়ে বাইরে থাকা ঠিক হবে না স্যার। স্যার চলেন ঘরের ভিতরে চলেন।
সজল স্যারের কাছে আপনি গো মেলা গপ্প শুনছি স্যার, আপনারা অনেক ভালা মানুষ।
হ্যাঁ
আপা চলেন ঘরে চলেন, আম ঘরে ডরেন না আপা, চলেন ঘরে চলেন, চলেন আপা।
স্যার চলেন, দেন ব্যাগটা আমার কাছে, এটাও দেন।